করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ মহানগরীর সংগ্রামী আমির, সদর চার আসন সমর্থিত সংসদ সদস্য প্রার্থী জনাব মাওলানা মঞ্চে আসন গ্রহণ করেছেন মহানগর জামাতের সম্মানিত সেক্রেটারি, ময়মনসিংহ মহানগর কর্তৃক আয়োজিত আজকের।
إلى صراط مستقيم. ألا إلى الله تصير الأمور.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি।
আমাদের সেন্ট্রাল একটা ইশতেহার দেখবেন যেটা জামাত দিছে, সেখানে বলছে যে সকল বন্ধ হয়ে গেছে যে সকল পুরাতন কলকারখানা সেখানে থাকবে, জামাত ক্ষমতায় গেলে তাদের একদিনও রাস্তায় নামতে হবে না তাদের দাবি দাবা আদায়ের জন্য ইনশাল্লাহ। আর যদি তারা রাস্তায় নামে, আমরা তাদের সামনে থেকে তাদের যৌক্তিক দাবির সাথে আন্দোলন করে তাদের দাবি আদায় করে দেবো ইনশাল্লাহ। পরিবর্তন ইনশাল্লাহ, পরিবর্তনের সঙ্গে নতুন বন্দোবস্ত।